বন্ধ করো।
ওরে বাবারে, কি করছো সোনা? নেল পালিশ পরেছো? ওরে বাবারে, কি জোরে জোরে ফু দিচ্ছে। ও সোনা, সোনা কি পরেছো বলো একটু?
নেপালিশ।
নেপালিশ, তার জন্য ফু দিতে হয়?
হুম।
ও
না ফুল দিলে উঠে যায়।
ও, আর ফু দিলে শুকিয়ে যায়। এটা কি কালার? কালারটা দেখো বন্ধুরা, উফ, এক স্পেশাল কালার। ও এই কালারটাই পরবে। এটা কি কালার পাপা?
দেখ
রেড নয়, এটা এটা অরেঞ্জ। কি কালার বলো?
Orange,
Lighting orange.
Lighting orange, এই যে লাইনটিন অরেঞ্জ, এই যে লাইনটিনের মতো অরেঞ্জ।
এই লাইটিং অরেঞ্জ, লাইটিং এর মতো অরেঞ্জ। ভালো করে ফু দিয়ে শুকাও, শুকাও। ফু দিতে দিতে তো মুখ ব্যথা হয়ে যাবে।
বাবা ফুল দিই,
বাবা ফু দেবে? নেল পালিশ পরবে তুমি, বাবা ফু দেবে?
বাবা একটু ফুল দিয়ে দেবে।
ওরে বাবারে, শোনা, এক তোর বাবার একটা ফুতেই ফুকিয়ে যাবে মনে হচ্ছে। নেল পালিশ পরবে তুমি আর ফু দেবে পাপা। ওরে বাবারে,
বাবা তো আজকে অনেক বেশি বেশি করে ফুল দেয়।
তাই? ও তোমার হাতটা কি কিউট লাগছে গো, দেখি বন্ধুদের একটু দেখায়। দেখো বন্ধুরা, তোমরা এত সুন্দর নেল পালিশ আর এত কিউট হাত দেখেছো? কি কিউটি কিউটি হাত। এবার তো তুমি বাবা স্কুলে ভর্তি হবে, এবার নেল পালিশ পরা তো আর যাবে না।
এবার এটা আমি মুছে নেব,
কি করে?
এই যে টিস্যু দিয়ে
টিস্যু দিয়ে,
মুছ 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 করে।
টিস্যু দিয়ে মুচমুচ করে।
হুম
ও, তুমি কি নেল পালিশ পরতে খুব ভালোবাসো?
হুম।
কি পরতে বেশি ভালো লাগে?
এই যে এই কালার পরতে ভালো লাগে।
এই কালারটা, এই কালারটা খুব ভালো লাগে। ও, তোমার নেল পালিশটা তো বাবা ঘেটে গেছে।
কোন পাশটা?
এই যে এই পাশটা, এই দেখো, এই যে এই পাশটা দাও, এই হাতটা দাও, বন্ধুদের একটু দেখাই। দেখো বন্ধুরা, নেল পালিশটা ঘেটে গেছে না? এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা তো সুন্দর করে পরতে হবে। হ্যাঁ, এরকম করে, দেখেছো? দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি করে দিচ্ছি, তোমাকে করতে হবে না। এরকম করে সুন্দর করে একদম নিট অ্যান্ড ক্লিন করে পরতে হবে। ওই বাবারে, ভালো লাগছে এবারে।
হুম।
ফু দিয়ে শুকাও, শুকাও, এইভাবে শুকাতে হয়, তাই তো বাবা? ও, আর এখানে প্রচুর ঠান্ডা বলো শোনা,
হ্যাঁ, আমি কেমন করে ফুল দিচ্ছি,
কেমন করে? ওরে বাবা রে, ওরে বাবা,
পাপা ফুল দিচ্ছে এরকম করে, আর আমি এরকম করে ফুল দিই।
পাপাও ওইভাবে ফু দেয়, তুমিও।
মামা, দাদুর আগে কি বলো তো?
কি
Happy birthday.
দাদুর, দাদুর আজকে হ্যাপি বার্থডে? আচ্ছা।